ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমার হায়াত দিলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমার জীবন দিলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমার ঘর বাড়ি দিলাম, অর্থ সম্পদ দিলাম, এর মাঝে আমি আল্লাহ বলে দিলাম তোমার জীবনটা আমি আল্লাহ যেমন দিলাম, ওই জীবনটার 1% তুমি আমার জন্য ব্যয় করো। তুমি যদি 1% আমার জন্য ব্যয় করতে পারো, সারাদিন ব্যবসা বিজনেস করলাম, এরপরে যদি রাতের অন্ধকারে যদি আল্লাহর কাছে মাথাটা আমরা দিতে পারি, আল্লাহর কাছে মাথাটা নত করতে পারি, আল্লাহ বললেন বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য বলে দিলাম, তোমাদের মৃত্যুর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দলেরা, ঈমানদার যারা দাবি করে যে হ্যাঁ আমি একজন মুমিন মুসলমান, আল্লাহ তাদের জন্য বলেছেন। কোন বেঈমান মুমিন বেঈমান মুসলমানের জন্য আল্লাহ বলেনি। কোন মুসলমানের জন্য বলেছে? যে মুসলমান প্রকৃত মুসলমান, প্রকৃত মুসলিম। আসলামা ইসলিমু থেকে এসেছে মুসলিম মানে হলো আত্মসমর্পণ করা। আমি একজন আব্দ, আমি একজন গোলাম, আল্লাহর গোলাম। দিন শেষে আমি একজন মুসলমান, আমি আল্লাহর কাছে মাথা নত করি, এর নাম হলো মুসলমান। আমি যদি সারাটা দিন চলে গেল, একটা বার আল্লাহকে ডাকলাম না, একটা বার আল্লাহর কাছে মাথা নত করলাম না, একটা বার দরবারে ইলাহিতে সেজদা দিলাম না, আর আমি দাবি করব আমি অমুক হুজুরের ভক্ত, আমি তমুক হুজুরের ভক্ত, আর আমি নামাজ পড়বো না, মসজিদে ভাত ধরবো, আমি মুসলমান বলে দাবি করব, তুমি মুসলমান না, তুমি একজন ভণ্ড। কথায় কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। আসলামা ইসলাম মুসলিম মানে আত্মসমর্পণকারী, যে আল্লাহর কাছে মাথা নত করে, যে আল্লাহর কাছে সেজদা করে। আমি একজন মুসলমান বলে দাবি করব, আমি মসজিদে আসবো না, নামাজ পড়বো না। আল্লাহ বলল তুই মুসলিম মুসলমানই না, তুই মুসলমান হতে পারিস না। মুসলমান হতে গেলে প্রথম শর্ত তোকে নামাজ পড়া লাগবে, তোকে মসজিদে আসা লাগবে। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে আজ আমাদের অবস্থার জন্য, দুনিয়ার জমিনে আজ আমাদের এমন অমনোযোগী আর অলসতার জন্য বেদিন বেঈমান কুফারেরা আমার নবীকে গালাগালি করার সুযোগটা পেয়ে যায়, আমার নবীকে উল্টো পাল্টা বলার সুযোগটা পেয়ে যায়, নবীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার সুযোগ পেয়ে যায়। এর 1% দায়ী হয় মুসলমান, কারণ এই মুসলমান নামে নবীজির ভালোবাসি দাবি করে, প্রকৃতপক্ষে আমরা রাসূলুল্লাহকে ভালোবাসতে পারি না। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আল্লাহ বলল, দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের জন্য বললাম, আমি আল্লাহ তোমাদের জন্য জানালাম, আমি আল্লাহ তোমরা আমার আনুগত্য করো, আমার আনুগত্য করার পর পর তোমরা নবীর অনুগত্য করো। নবীর অনুগত্য করা মানে হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। বিশ্বনবী ইসলাম প্রচারের জন্য মাথায় হেলমেটটা তিনি ঢুকিয়েছেন। আল্লাহর নবী ক্ষুধার জ্বালায় নবী আমার পেটে পাথর বেঁধেছে। এই মানুষকে মুসলমান বানানোর জন্য প্রকৃতপক্ষে যদি আমি মুসলমান বলে দাবি করি, তাহলে রসুলকে আমার মানতে লাগবে। আল্লাহ বললেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা তোমাদের নেতাদেরকে মানো। আমি অমুক হুজুরকে মানি, আমি তমুক হুজুরকে মানি, আমি প্রতাপপুর রুহুল আমিনকে মানি, আমি ফুরফুরার আব্বাসকে মানি, বসিরহাটের কাইয়ুম মতিনকে আমি মানি, XYZ আমি প্রত্যেককে মানি না কেন? কেউ কিন্তু বলে না তুমি ঘুষ নাও, তুমি লটারির দোকানে যাও। কেউ আব্বাস বলে না, প্রতাপপুর রুহুল আমিন বলে না, কাইয়ুম মাতিন, XYZ যে কেউ হোক না কেন, কেউ বলে না তুমি লটারির টিকিট কাটো, কেউ বলে না তুমি নামাজ পড়ো না। সবাই প্রত্যেকে বলে তোমরা নামাজ পড়ো, তোমরা রোজা করো, হজ করো, তোমরা নাপাক কাজ করো না, তোমরা অন্যায় কাজ করো না। আমি মুখে মুখে দাবি করি আমি হুজুরের ভক্ত, আমি মুখে দাবি করলাম হুজুরের ভালোবাসি, কিন্তু সেই হুজুর যা আদেশ করে সেই আদেশ আমরা মানতে পারি না। আল্লাহ বলল, বান্দা তুমি যখন মানতে পারবে না, তুমি মুসলমান বলে দাবি করো না। আমি অমুক ভক্ত, তমুক ভক্ত, যারই ভক্ত হও না কেন, কেউ কিন্তু কোনোদিন বলে না যে কি বলবে, তুমি নামাজ পড়ো না, তোমার মসজিদ লাগবে, তুমি আমার ভক্ত, তোমার নামাজ পড়া লাগবে না, কেউ বলে না। তুমি ওর ভক্ত, সে তোমার বলে না তুমি লটারির টিকিট কাটো, কেউ বলে না। সবাই বলে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও। আমরা যাদের যে হুজুরকে আমরা ভালোবাসি, সবাই কিন্তু একই কথা বলে যে নামাজ পড়ো, রোজা করো, হজ করো। আর এই কথাটাই আল্লাহ বলেছেন, বান্দা তুমি নামাজ পড়ো। আর সেই নামাজ প্রচার করার জন্য আমার রসুল দুনিয়ার জমিনে প্রেরিত হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবী প্রেরণ করার উদ্দেশ্য হলো এটাই, মানুষকে যেন মুসলমান বানানো যায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যখন দুনিয়ার জমিনে এসেছেন, তখন আল্লাহ বলার মতো কোনো মানুষ ছিল না। আমার নবী মার খেয়ে রক্ত রঞ্জিত হয়ে বিশ্বনবী পেটে পাথর বেঁধে ক্ষুধার জ্বালায় আল্লাহ নবী মানুষকে মুসলমান বানিয়েছেন, মসজিদের দিকে নিয়ে গেছেন।
বিশ্বনবীকে আমার আল্লাহ SMS করে বললেন, নবী আলিফ লাম রা, ও নবী, আমি আল্লাহ তোমার কাছে কোরআন নাজিল করলাম। কি কোরআন? কিতাবুন আনজালনাহু ইলাইকা, যে কিতাবটা আমি আল্লাহ তোমার কাছে নাজিল করলাম, ওই কিতাবটা নিয়ে তুমি মানুষের কাছে যাবে। কেন? লিতুখরিজা, যাতে করে বার করতে পারো মানুষকে, লিতুখরিজান নাসা, যাতে করে মানুষকে বার করতে পারো, মিনাজ জুলুমাতি ইলান নূর, জাহান্নাম থেকে জান্নাতের দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ বললেন যে নবী, আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি মানুষকে মুসলমান বানানোর জন্য। আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত নবীদের পরম্পরা যাওয়ার পর আমার নবী আর ঈসা নবী পর্যন্ত অনেকটা ডিস্টেন্স। এই সময় মানুষরা সব শয়তানের চক্করে পড়ে আল্লাহকে ভুলে যায়, আর আল্লাহকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আমার নবীকে প্রেরণ করা। রাসূলুল্লাহ এসে বলেছিল, তোমরা অপরাধ করো না, তোমরা অন্যায় করো না, তোমরা অবিচার করো না, তোমরা কারোর সঙ্গে শিরক করো না, তোমরা মিথ্যা বলো না, চুগলখড়ি করো না, ধোঁকাবাজি করো না, দাগাবাজি করো না, চিটিংবাজি করো না। এটাই ছিল রাসূলুল্লাহর বাণী, আর এটাই ছিল রাসূলুল্লাহর প্রচার। এইটার জন্যই আমার নবী মার খেয়েছেন। সেই রাসূলুল্লাহর রক্তের বিনিময়ে আজ আমরা এই পর্যন্ত মুসলমান বলে দাবি করি, কিন্তু রাসূলুল্লাহর রক্তের সম্মান আর ভালোবাসা আমরা রাখতে পারি কখনোই না। আমার ভাইয়েরা, মুসলমান ঘরের সন্তান বলে দাবি করতে বড় ভালো লাগে। নাম যখন জিজ্ঞাসা করলাম, তোমার নামটা কি? না, আমার নাম আব্দুল গফফার। তোমার নাম কি? আমার নাম আব্দুল খালেক। তোমার নাম কি? আমার নাম আব্দুল মালিক। নাম দিয়ে মুসলমানের পরিচয় দিতে বড় বড্ড ভালো লাগে, কিন্তু মুসলমান হতে গেলে যে কর্মটা আমাদের করা লাগে, মুসলমান হতে গেলে যে কাজটা আমাদের করা লাগে, সেই কাজ থেকে আমরা বড় অমনোযোগী হলাম, সেই কাজ থেকে আমরা বড় ফিরে আসলাম। আজ আমরা মুসলমান বলে দাবি করি, মুসলমান বলে বুকটা আমরা ফোলাই। আল্লাহ কোরআন শরীফে প্রচুর জায়গায় বলেছে, আকিমুস সালাহ, বান্দা নামাজ তুমি কায়েম করো, ও বান্দা নামাজ তুমি পড়ো, কিন্তু নামাজ আমরা পড়ি না। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী অসুস্থ, আল্লাহ নবী মৃত্যু শয্যায় শায়িত, আল্লাহ নবী ইন্তেকাল করবেন, বিশ্বনবী বিদায় নেবেন। আল্লাহ নবী ঘরে শুয়ে রয়েছেন, আম্মা জান আয়েশা পাশে বসে রয়েছে। মসজিদে নববীতে আজান হয়ে গেল। আল্লাহ নবী আয়েশাকে বলল, আয়েশা, মসজিদে নববীতে কি নামাজ আজান হয়েছে? আয়েশা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে আজান হয়েছে। আল্লাহ নবী বলল, ও আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমার মাথাটা একটু উঁচু করে ধরো আয়েশা। আল্লাহ আয়েশা বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলল, আয়েশা, এই নামাজের জন্য মানুষ আমাকে মারলো, এই নামাজের জন্য মানুষেরা আমাকে অজ্ঞান করে দিল, এই নামাজের জন্য পাথর মেরে আমাকে ক্ষত বিক্ষত করলো। আরে আয়েশা, একটা বার আমার মাথাটা মসজিদে নববীর দিকে করো, সাহাবারা নামাজ পড়ে দেখে আমি নবী শান্তি পাবো। ও আমার আব্বা জানেরা, ভাই জানেরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার জন্য কান্না করেছে, আপনার জন্য কষ্ট করেছে। বিশ্ব নবী শেষ পর্যায়ে তিনি আম্মা জান আয়েশাকে বললেন, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত বুখারী শরীফের বর্ণনা, আম্মা জান আয়েশা বলে, বিশ্ব নবীর এই কথা শুনে আমি আয়েশা আমার কলিজা খানা ফেটে যায়। আম্মা জান আয়েশাকে বিশ্বনবী বলে, আয়েশা, একটাবার আমার মাথাটা একটু উঁচু করে ধরো। আম্মা জান আয়েশা বলে, কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলল, আয়েশা, এই নামাজ কায়েম করার জন্য, এই নামাজের প্রচার দেওয়ার জন্য, এই নামাজের হুকুম মানুষের কাছে পৌঁছানোর জন্য তারা আমাকে পাথর মেরেছিল, তারা আমার মাথা ফাটিয়েছিল, তারা আমাকে অজ্ঞান করে ফেলে রেখেছিল। আয়েশা, আজ ইসলামের বাণী সমাজের বুকে ছড়িয়েছে, মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তারা আজ নামাজ পড়ে। আমি রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ, আমি নামাজ পড়তে পারিনি। ও আয়েশা, একটু মাথাটা উঁচু করে দেখো, অন্তত দেখে মনে মনে একটু শান্তি পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান ঘরের সন্তান বলে দাবি করি, মুসলমান ঘরের সন্তান বলে চিৎকার করি, কিন্তু আজ আমাদের মধ্যে নামাজ নাই, আমাদের মধ্যে নামাজ নাই। হুজুর আছে যতদিন মসজিদে নামাজ আছে ততদিন, মুসল্লি আছে ততদিন, হুজুর বার হয়ে গেছে, হুজুর চলে গেছে, মসজিদ থেকে মুসল্লি কেটে গেছে। তুমি এমন মুসল্লি হলে তোমার কিছু হবে? আল্লাহ বললেন, ওয়াইলুল লিল মুসাল্লিন। এক শ্রেণীর মানুষ রয়েছে, এক শ্রেণীর মুসল্লি রয়েছে, যাদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম। হুজুর রয়েছে, হুজুর দেখার জন্য মসজিদ চলে গেল, হুজুর 2 মাসের জন্য বাইরে চলে গেল জলসার জন্য, মসজিদ ফাঁকা। এরকম মুসল্লি হলে কোনো লাভ আছে? নামাজ পড়বো, আমি ইবাদত করব, সব যেন হয় আল্লাহর জন্য। কথা ঠিক না? এর কথা বলেন না। কিন্তু যদি আমি কাউকে দেখানোর জন্য উদ্দেশ্য করি, তো ও আমল আমার কোনো কাজে আসবে না। আর আমি যখন মুসলমান ঘরের সন্তান, আমার রাসূলুল্লাহর কষ্টের জন্য, আমার রাসূলুল্লাহর কষ্টকে স্মরণ রেখে, তাহলে আমার উচিত হলো এটা যে সেই রাসূলকে ভালোবেসে আল্লাহর হুকুমকে মেনে মসজিদে এসে নামাজটা পড়া। কথা ঠিক না? আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী নামাজ পড়ার জন্য কত পরিমাণ কষ্ট করলেন, এই নামাজ কায়েম করার জন্য আল্লাহ নবী কত পরিমাণ কষ্ট করেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ফি ফিনাইল কাবা, কাবা ঘরের চত্বরে আল্লাহ নবী নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করেছে। উতাইবা সেখানে আসলো, আল্লাহ নবী গিয়ে বলল, মুহাম্মদ এখানে কোরআন পড়া যাবে না, নামাজ পড়া যাবে না। আল্লাহ নবী বলল, কিসের জন্য? হাযা বাইতুল্লাহ, এটা তো হলো আল্লাহর ঘর, এখানে তুমি তোমার রবকে ডাকবে, আমি আমার রবকে ডাকবো, আমি তোমাকে বাধা দেব না, তুমি আমাকে বাধা দেবে না। বিশ্বনবীর সঙ্গে তর্ক হতে হতে ও আমার প্রিয় শ্রোতাবৃন্দ, ওই উতাইবা আল্লাহর নবীর মুখে থুতু নিক্ষেপ করলো। বিশ্ব নবীর মুখে থুতু যখন নিক্ষেপ করলো, আল্লাহ নবীর কষ্টে মুখটা ফেটে যায়, আল্লাহ নবীর বুকটা ফেটে যায়। আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক, ও আমার আল্লাহ, আমি নবী তোমাকে বললাম, আমি নবী তোমার কাছে বিচার দিলাম, আজ নামাজ পড়ার জন্য উতাইবা আমার মুখে থুতু নিক্ষেপ করলো, উতাইবা আমার মুখে থুতু দিল। আল্লাহ, আমি রাসূলুল্লাহ বললাম, তুমি ওকে ছেড়ে দিও না, আমার আল্লাহ ওকে চিরতরে জাহান্নামে পাঠিয়েছে। বিশ্ব নবীকে অপমান করলে তাকে যদি জাহান্নামে পাঠিয়ে দেয়, আজ আমি মুসলমান ঘরের সন্তান বলে দাবি করি, আজ মুসলমান সন্তান বলে আমি দাবি করি, রাসূলুল্লাহর কথাগুলো না মেনে যে আমরা আল্লাহ নবীকে অপমান করি, তাহলে আমাদের ঠিকানাটা কোথায় হতে পারে? ঘুরিয়ে ফিরিয়ে মাছ পেস মারলে ঠিক ঠিকানা কিন্তু সেখানে গিয়ে পড়বে। আমি মুসলমান ঘরের সন্তান বলে দাবি করব, আমি লটারির দোকানে গিয়ে ভিড় করব, আমি মুসলমান ঘরের সন্তান বলে দাবি করব, আর আমি জুয়ার আড্ডায় বসবো, তাসের আড্ডায় বসবো, মুসলমান ঘরের সন্তান বলে দাবি করব, আর মসজিদে আমি আসবো না। তুমি রাসূলুল্লাহর উম্মত হতে পারো না, পারো না, পারো না। 1% আমি মুফতি একটা ছেলে হয়ে বলে গেলাম, আমার ফতোয়ায় কেউ কালি মারলে তার সারা জীবন আমি গোলামি করব। তুমি রাসূলুল্লাহর কথা মানবে না, তুমি শরিয়ত মানবে না, তুমি নামাজ পড়বে না, আর তুমি মুসলমান দাবি করবে, তুমি কখনো দাবি করতে পারো না। তোমাকে মুসলমান দাবি করতে গেলে তোমাকে মুসলমান হতে হবে। আমি একজন ইঞ্জিনিয়ার না, আমি একজন অফিসার না। এখন যদি আমি সমাজের মুখে দাবি করি আমি ইঞ্জিনিয়ার, আমি অফিসার, লোক কি আমার কথা মানবে? কথা বলে না, মানবে না। ঠিক তদ্রূপ আপনারা একজন কেউ দাবি করছেন যে আমি হুজুর, আমি ওয়াজ করি, কিন্তু আদৌ আপনি হুজুর না, ওয়াজ করেন, আপনাকে লোক কি আপনাকে মানবে?
সকালে বিকেলে।
তাহলে আপনার কাজে কর্মে প্রমাণ পায় না যে আপনি মুসলমান। মুসলমান কোনোদিন সুদ খেতে পারে না, মুসলমান কোনোদিন চিটিংবাজি করতে পারে না, মুসলমান কোনোদিন নামাজ ছেড়ে দিয়ে থাকতে পারে না। তাহলে আমাদের কাজে কর্মে প্রমাণ পাচ্ছে যে আমি মুসলমান না। আর আমি যদি আল্লাহর সামনে গিয়ে দাবি করি যে আল্লাহ আমি মুসলমান, তাহলে আল্লাহ কি মানবে? কথা বলে না। একজন ইঞ্জিনিয়ার আমি না, অফিসার আমি না, আমি যখন মানুষের কাছে বলবো আমি ইঞ্জিনিয়ার, আমি অফিসার, মানুষ যেমন আমার এই কথাটা অ্যাকসেপ্টেবল করবে না, ঠিক তদ্রূপ আপনি মুসলমান নয়, মুসলমানের মতো চরিত্র আচার ব্যবহার আপনার নয়। আর আপনি যদি দাবি করেন যে আপনি মুসলমান, আল্লাহ আপনাকে ছাড় দেবে না। সেই জন্য আমার মুসল্লিদের কাছে আমি আবারও করজোড়ে নিবেদন করব, আপনারা আসুন, মসজিদে আসুন, নামাজ পড়ুন। নামাজ ছাড়া মানুষের কোনো গতি নাই। নামাজ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। গরমের জন্য থাকতে পারি না। হরশঙ্কর গ্রামে অনেক বাড়িতে এসি আছে, আমি তো জানি অনেক বাড়িতে এসি আছে, এমন বাড়ি আছে প্রত্যেক রুমে রুমে এসি আছে। তো দুনিয়ার জমিনের গরম সহ্য করার জন্য এসি লাগালাম, শান্তি থাকবো তাই। তাহলে আখিরাতের জমিনে এসি পাওয়ার জন্য তো নামাজ পড়া লাগবে কি লাগবে না? একজনে বলে নামাজ পড়া লাগবে। ঘড়ির কাঁটা 12:30 ক্রস করেছে। তো আমি খুব শীঘ্রই আবার আপনাদের কাছে আসবো চলে। আমার বাইরের মাহফিল প্রায় শেষ। আমি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে, প্রথম সপ্তাহে আমি আপনাদের এখানে এন্ট্রি করবো। আবার আমি আপনাদেরকে মূল্যবান মূল্যবান ওয়াজ নসিহত, জীবন পরিবর্তন করার কথা শোনাবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের সবাইকে নামাজ পড়তে হবে, মসজিদে আসতে হবে। কোনো হুজুরের দেখিয়ে নামাজ পড়ে লাভ নেই, কাউকে দেখিয়ে নামাজ পড়ে লাভ নেই। আমি ইবাদত করব আমার আল্লাহর জন্য। আল্লাহ সকলের আমলি জিন্দেগি বানানোর তৌফিক দান করে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।